This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও সমবায় সমিতিতে দুর্নীতির অভিযোগ। এবার পাথরপ্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ দুর্গাপুর কৃষি সমবায় সমিতির থেকে প্রায় 6 কোটি টাকা বেনিয়মের অভিযোগে এই সমিতির ডিরেক্টর স্বপন কোপাতকে গ্রেপ্তার করেছে ঢোলাহাট থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা সেদিকটা খতিয়ে দেখছে পুলিশ।
পাথরপ্রতিমার দক্ষিণ দুর্গাপুরের তৃণমূল পরিচালিত সমবায় সমিতিতে কোটি কোটি টাকার তছরূপের জেরে তালা লাগিয়ে দিলেন গ্রাহকরা। এক সপ্তাহ ধরে তালাবন্ধ সমবায় সমিতির অফিস। প্রাথমিকভাবে প্রায় ৬ কোটি টাকা তছরূপের অভিযোগ উঠেছে। জমানো টাকা ফেরত পাওয়া নিয়ে সংশয় কয়েক হাজার গ্রাহকের। আতান্তারে পড়েছেন কয়েক হাজার গরিব কৃষক এবং দিনমজুর পরিবার। ক্ষোভে ফুঁসছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এবং সাধারণ গ্রাহকরা।
আমি এই মুহূর্তে রয়েছি দক্ষিণ দুর্গাপুর গ্রামে। এই সমস্ত মহিলারা তারা স্বনির্ভর গোষ্ঠীর টাকা জমিয়েছিলেন এই সমবায় সমিতিতে, এবং এছাড়াও তারা সেভিংসের মাধ্যমে তারা বিভিন্ন রকম কাজকর্ম করে অল্প অল্প করে টাকা তারা গচ্ছিত রেখেছিলেন, কিন্তু সেই টাকা আচমকাই তারা ফেরত না পাওয়ায় ইতিমধ্যে সমিতির গেটে তারা তালা লাগিয়ে দিয়েছেন। তাদের দাবি এই ঘটনার সঙ্গে আরও কেউ যুক্ত থাকতে পারে, ফলে সিআইডি তদন্তের দাবি তুলেছেন।
তালা বন্ধ অবস্থায় আমাদের বলেছিল, আমরা যখন টাকা লোন শোধ করি বলেছিল যে তোমরা ইংরাজি মাসের শেষে আসুন, এলে টাকা দেবো। ওরম দু তিনবার করে ওরম ঘুরোচ্ছে, টাকা পাইনি। তারপর কিছুদিন আগে গেলাম, দেখি তালা ঝুলতিছে, কোটি কোটি টাকা চুরি হয়ে গেছে ওই জন্যে।
পুলিশ কি অ্যারেস্ট করেছে কাউকে?
হ্যাঁ, স্বপন কবাটের অ্যাড্রেস করেছে। আমরা চাই সবাই শাস্তি পাক, যারা যারা দোষী, যে কজন জড়ে আছে তারা সবাই শাস্তি পাক, আর আমাদের টাকা আমাদের রিটার্ন আসুক।
সেই বইয়ে 4-5 বছর আমাদের হয়ে গেছে। আমরা কিছু টাকা সেখানে জমিয়েছিলাম এবং আমরা লোনও নিয়েছিলাম, লোন দিত, কিন্তু এই ডিসেম্বর, এই নভেম্বরে 20-25 তারিখে ওরা লোন দেবে বলে আমরা স্বীকৃতি দিতে আমরা টাকাও শোধ করে দিয়েছিলাম, যে লোনগুলো নিয়েছিলাম শোধ করে দিয়েছিলাম। শোধ করে দেওয়ার পরেও আমরা আবার লোন চাইছি, ওরা কিছুতেই দিচ্ছে না এবং আমাদের জমানো টাকা পর্যন্ত পাচ্ছিও না। আমরা কি জানতে পারলাম, আজকেরই জানতে পারলাম যে স্বপন কোপাট উনি নাকি ধরা পড়েছে। আমাদের পাওনা টাকাটা আমরা দিয়ে দিলে আমরা
কত টাকা আপনাদের সকলের টাকা আছে তো ওখানে?
সকলের টাকা প্রায় 200-250 মেয়েদের 5,000 10,000 এরকম করে আছে।
তারপর আমরা সব গাঁওরা জানতে পারলাম কি এনারা টাকা দেয়নি। হঠাৎ তারপর বোঝা যাচ্ছে যে স্বপনবাবু ওখানটায় হচ্ছে ডিরেক্টর ছিল, মানে মেন লোক ছিল ওখানটায়, স্বপনবাবু আর বিমলবাবু, বিমল মাস্টার মশাই, তা দুজন ছিল। হঠাৎ দেখা যাচ্ছে আমাদের সাধারণ মানুষের টাকা নিয়ে বাচ্চুবাবু হঠাৎ তার কোনো ইনকাম নেই, সে তেল পাম্প, ওষুধ দোকান, হ্যাঁ স্বপন কোপাট, তেল পাম্প, ওষুধ দোকান এবং হচ্ছে গাড়ি বাড়ি সব হু হু করে তার হয়ে যাচ্ছে।
এই স্বপন কপাট,
আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না।
এই পরিচালন সমিতি তো তৃণমূলেরই বলে।
হ্যাঁ তৃণমূলের, কিন্তু হচ্ছে আমরাও সব তৃণমূলেরই ছেলে।
গ্রাহকদের চাপে সমবায় সমিতির সম্পাদক ঢোলাহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার সমবায় সমিতির ডিরেক্টর স্বপন কপাট। ধৃত স্বপন কপাটকে গতকাল কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হলে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক।
আজকের ঢোলাহাট থানা স্বপন কপাট নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। মূলত ঢোলাহাট থানায় সমবায়ের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ হয় এই স্বপন কপাটের নামে। তারপরে ঢোলাহাট থানা আধিকারিক ভারতীয় দণ্ডবিধি আইনের 467, 468, 409 এবং 420 ধারায় মামলা শুরু করে এবং স্বপন কপাটকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে আসে এবং তদন্তের জন্য ওকে পুলিশ কাস্টাডিতে আবেদন করে। সেই ব্যাপারে লার্নেড কোর্ট ওকে 3 দিনের পুলিশ হেফাজতের আদেশ দিয়েছে।
তবে প্রতারিতদের দাবি, একা স্বপন কপাট নন, এই দুর্নীতিতে সমিতির সব সদস্যই অভিযুক্ত। প্রয়োজনে সিআইডি বা সিবিআই তদন্ত করা হোক।
স্যার, আমরা বিগত 5-7 বছর ধরে ওখানে গ্রুপ করেছি। তো গ্রুপ করার পরে ইনিশিয়ালি একটা প্রবলেম আমরা জানতে পারলাম যে সমিতির কিছু টাকা এদিক ওদিক হয়েছে। তো সেটা তো আমাদের দৃষ্টান্তে নেই। তো আমরা যেটা জানলাম, ইনিশিয়ালি স্বপন কপাট বলে উনি অ্যারেস্ট হয়েছেন। তো আমরা চাইছি যে ওনার তো একার দ্বারা সম্ভব না যে সমিতির সব কিছু টাকা পয়সা তছনছ করা। তো আমরা চাই একজন কেন সাজা পাবে, এখানে যারা জড়িত আছে সিআইডি দিয়ে তদন্ত করলে এটা স্যাটিসফাই হবে যে টাকাটা কিভাবে কি হয়েছে।
এবারে আমরা চাই টাকাটা দিই, আর এই যারা যারা টাকা পায়নি যাতে ওরা অতি সত্বর 3-4 দিনের মধ্যে টাকাটা পায়, সে ব্যবস্থা ওকে করতে হবে।
দক্ষিণ দুর্গাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড রাজ্য সমবায়ের অধীন এই সংস্থাটি মূলত কৃষি ঋণ এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ঋণ দিয়ে থাকে এই সমবায়টি। গত 2017 সালে শেষবার নির্বাচনে তৃণমূল সমর্থকরা ক্ষমতা পায় সমবায় পরিচালনার। 6 জনের কমিটি তৈরি হয়। অভিযোগ, এরপর থেকেই ধাপে ধাপে আর্থিক দুর্নীতি শুরু হয়। মাস ছয়েক আগে অডিট করার সময় বিষয়টি প্রকাশ্যে চলে আসে। তছরূপ করা হয় স্বনির্ভর গোষ্ঠীতে আমানত, সাধারণ গ্রাহকদের আমানত এবং ধান কেনা নিয়ে দুর্নীতি সামনে এসেছে। যদিও সমিতির তরফ থেকে কারো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পাথরপ্রতিমা থেকে ক্যামেরায় সৌভিকের সঙ্গে শুভেন্দু হালদার, TV9 Bangla.